একটা পাগল দেখেন সবাই প্লিজ, এই পাগলটার জন্য হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এই পাগলকে দেখতে চাইলে।
সুন্নতে খতনার একটা দাওয়াত ছিল, যার কারণে একটু বাজারে গিয়েছিলাম আমি gift কিনতে। আর gift কিনতে গিয়ে ননদ ভাবি মিলে আসার পথে কী কী চুরি করলাম আজকে সেটাই শেয়ার করবো। আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলেন আপনাদের সাথে আমাদের গ্রামটা একটু শেয়ার করি। বান্দরবান জেলার ছোট্ট একটি উপজেলা লামা, আর লামার ছোট্ট একটি গ্রামে আমি থাকি। হ্যাঁ, আমি গ্রামের মেয়ে, আর গ্রামের মেয়ে বলতে আমি একদমই লজ্জাবোধ করি না। যারা হচ্ছে আমাকে কমেন্ট করেন আপু আপনি কি গ্রামে থাকেন, আজকে এই বিষয়টা আমি ক্লিয়ার করলাম। আমি গ্রামে থাকি এবং এমন একটি গ্রামে থাকি একদমই পাহাড়ে মধ্যে বলতে পারেন এই গ্রামটা। এখন তো পাহাড় নিয়ে যা শুরু হয়েছে আদিবাসী বা উপজাতি আর বাঙালিদের মধ্যে। যাই হোক, আর এটা হচ্ছে আনসার ক্যাম্প, যদিও বা এটা আর্মিদের সেনাবাহিনীদের ক্যাম্প ছিল, এখন হচ্ছে আনসার ব্যাটালিয়নদের ক্যাম্প হয়ে গেছে। মানে তারা দুইজন, মানে আনসার এবং আর্মি দুই দুই গ্রুপে এখানে ছিল, এখন হচ্ছে জাস্ট আনসাররা থাকে। আর এটা হচ্ছে আনসার ক্যাম্পেরই এরিয়াটা। আর এটা হচ্ছে আমার ননদ, পুরো চার বাড়ি মিলে এখন ওই হচ্ছে বাসায় আছে, মানে এটা হচ্ছে আমার কাজিন ননদ। এই চারটা ঘরের মধ্যে আমার চাচা শ্বশুররা আর আমার শ্বশুররা মিলে চারজন আছে, চার ঘরের মধ্যে ওই একজন আছে এখন, যাকে হচ্ছে সব ভাইয়ের বউ বাজারে যাওয়ার সময় বা যেখানে যাক সঙ্গী হিসেবে পেয়ে যায়।
একটু আসতে চালান।
যাই হোক, আমরা রিক্সায় উঠে পড়ছি ননদ ভাবি মিলে, এখন হচ্ছে আমাদের যাওয়ার পালা। আর আমরা দুজন হলে একসাথে, একজন ইউটিউবার একজন টিকটকার, তো দুজন একসাথে হলে ভিডিও ক্লিপ টিকটক এগুলো তো হবে। যাই হোক, চলে আসছি। আর আমার ননদ হচ্ছে আমাকে ভিডিও ক্লিপগুলো নিতে সাহায্য করতেছিল আজকে। এখানে আমি ড্রেস দেখতেছিলাম, ছেলে বাবুদের ড্রেসে তেমন একটা আমার আইডিয়া নেই, যদিও বা আমারটাও ছেলে, আমার ছেলের জন্য তেমন একটা মার্কেটে এসে আমার শপিং করা হয় না, হয়তো ওর বাবা হচ্ছে ওখান থেকে পাঠায় দুবাই থেকে, আর না হয় আমি অনলাইন থেকে নিয়ে নিই যেটা প্রয়োজন বা কোনো কিছু একটা পছন্দ হলে, যার কারণে আমার ছেলে বাবুদের ড্রেস সম্পর্কে তেমন একটা আইডিয়া ছিল না, তাও আমি দেখে দেখে নিচ্ছিলাম। আমি এখানে একটা টি শার্ট এবং একটা ট্রাউজার নিই, যদিও বা আমি সেট চাচ্ছিলাম কিন্তু সেট পাচ্ছিলাম না এত বড় বাবুর জন্য, ওরা বলতেছিল। আর বাবুর বয়স হচ্ছে সাত বছর, তো আমি সাত বছর বাবুর জন্য হচ্ছে এখান থেকে ড্রেসটা নিয়ে নিই। তো আমি দেখতেছিলাম ট্রাউজারগুলোর কোয়ালিটি অনেক ভালো ছিল। যাই হোক, এরপর হচ্ছে আমি এখানে টুকিটাকি নাস্তা নিয়েছিলাম, মালটা নিয়েছিলাম, তারপর হচ্ছে কেক নিয়েছি এখান থেকে অল টাইমে সাজিদের জন্য, কারণ আমি যাওয়ার সাথে সাথে সে বলবে আম্মু আমার জন্য কী আনছো, সেটা আমি জানি। যাই হোক, এরপর আমি একটু চলে আসি ক্রোকারিসের দোকানে, যদিও বা তেমন কিছু নেওয়ার জন্য না, একদমই নর্মাল কিছু প্লেট থাকে না, মেলামাইনের প্লেট, যেগুলো হচ্ছে সবসময় রাফ ইউজের জন্য ব্যবহার করতে পারি বা রাফ ইউজের জন্য নিতে চাচ্ছিলাম। যদিও বা আমি আরেকটু ভালো মানেরটা চাচ্ছিলাম কিন্তু পাচ্ছিলাম না। ওই যে বললাম গ্রামে এবং উপজেলা আমাদেরটা কোনো জেলাও ছিল না, এটা উপজেলায় একটা উপজেলায় একটা আমি ছোট্ট একটা গ্রামে থাকি। সো এখানে খুব বেশি হচ্ছে ভালো মানের জিনিস তেমন একটা পাওয়া যায় না, যতটুকু পাওয়া যায় আলহামদুলিল্লাহ, সামনে হয়তো বা আরও উন্নত হবে।
লম্বা।
আপনি কাকে কল দিচ্ছেন নাকি ভাবি? দেব কল।
যারা আমার রেগুলার ভিউয়ার্স রয়েছেন তারা তো জানেন আমি হ্যান্ড পেইন্টিংয়ের কাজ করি। তো হ্যান্ড পেইন্টিংয়ের কাজ করার জন্য তুলি তো মাস্ট দরকার হয়। আমার এই সাইজের তুলিটা নষ্ট হয়ে গেছে, তো আমি একটা এখান থেকে এই সাইজের তুলিটা নিয়ে নিচ্ছিলাম, একটু মোটা সাইজের তুলিটা। যদিও বা এই তুলিগুলোর কোয়ালিটি তেমন একটা ভালো ছিল না, কিন্তু কিছু করার ছিল না, যেটা পেয়েছি সেটা নিয়ে নিয়েছি। আরও টুকিটাকি কিছু আমার কেনাকাটা বাকি ছিল, তো এগুলা করে তারপর হচ্ছে আমার রিক্সা নিয়ে রওনা দিই। বাসায় যাওয়ার পথে আমাদের এখানে ব্রিজ পড়ে, মাতামুহুরী নদী ব্রিজ। আর এখানে হচ্ছে সুস্বাদু বা মজাদার ফুচকা চটপটিগুলো পাওয়া যায়। তো ভাবলাম ননদ ভাবি মিলে একটু ফুচকা এবং চটপটি খেয়ে নিই, কারণ আমরা যে টাইম নিয়ে বের হয়েছিলাম আমাদের টাইমের আগে কাজ কমপ্লিট হয়ে গেছে। সো এখানে আমরা ফুচকা অর্ডার করে তারপর বসেছিলাম কিছুক্ষণ। আর এখানে দিয়ে দেওয়া হয়েছে আমাদের ঝাল ঝাল মজাদার ফুচকা। যদিও বা আমার খুব একটা বেশি পছন্দ নাই ফুচকা, কারণ অনেক বেশি ঝাল দিয়েছিল। অন্যান্য টাইমে ভালোই লাগে, কিন্তু আজকে কেন জানি তেমন একটা ভালো লাগতেছিল না, আমার কাছে বেশি পরিমাণে ঝাল লাগতেছিল। ফুচকা খেয়ে তেমন একটা ভালো লাগতেছিল না, যার কারণে আবার হচ্ছে আমি এখানে ঝালমুড়িটা অর্ডার করি। আর ঝালমুড়ি অর্ডার করে হচ্ছে এখানে আমি ওয়েট করতেছিলাম। এদিকে দেখতেছিলাম হচ্ছে নদীর অবস্থা। এই টাইমটাতে এত বেশি সুন্দর লাগতেছিল আকাশ নদী সব কিছু মিলিয়ে। আমি ছোট্ট একটা ভিডিও ক্লিপ নিয়ে আপনাদের জন্য শেয়ার করার জন্য। এদিকে ঝালমুড়ি মামা হচ্ছে ঝালমুড়ি বানাচ্ছিল আমার জন্য, আর এদিকে কিছু ভাইয়ারা হচ্ছে ফুচকার জন্য বসে আছে। এখানে আকাশের অবস্থা দেখুন, আকাশে মেঘগুলো একদম ছন্ন ছাড়া হয়ে আছে, খুব সুন্দর একটা ভাইব দিচ্ছিল এখানে। যাই হোক, আর এই সুন্দর মোমেন্টসে যদি ফুচকা ঝালমুড়িগুলো খাওয়া না হয় তাহলে তো হচ্ছে তেমন একটা ভালো লাগবে না। আর এখানে ঝালমুড়িটা একদমই মজা ছিল না, খুবই লবণ হয়েছে। কেন জানি আজকে ফুচকা ঝালমুড়ি কোনোটা খেয়ে আমার মন ভরে নাই। কিন্তু অন্যান্য দিন হচ্ছে এই ঝালমুড়িওয়ালা মামার কাছে কিন্তু ঝালমুড়ি ফুচকা এগুলো অনেক বেশি মজার থাকে। যাই হোক, এখান থেকে কিন্তু আমাদের রাস্তায় যাওয়ার পথে কোনো অটো রিক্সা কিছুই পাচ্ছিলাম না, হেঁটে হেঁটে ননদভাবে আসতেছিলাম। আর আসার পথে হচ্ছে এই যে দেখুন চুরি করা স্টার্ট।
চোর।
মানে আমি বলতেছিলাম আমার ননদকে আমার কাছে কিছু গেট ফুল লাগতো, এখানে গেট ফুল গাছ দেখে বলতেছিলাম আমি ওকে, মানে আমার কাছে এগুলো সুন্দর লাগে। ও বলতেছে দাঁড়ান আমি বিচে নিয়ে আসি, কিন্তু এটা মানুষের বাড়ি ছিল একটা, ওই যে টিন দেখা যাচ্ছে, কিন্তু কিছুই করার ছিল না। আমরা এখান থেকে হচ্ছে চুরি করে নিই। আর চুরি করা যে কোনো ফুল গাছে হচ্ছে সবচেয়ে বেশি পছন্দের থাকে, কেন জানি কেনার গাছের চাইতে চুরি করা জিনিসে মনে হয় মজাই বেশি, মানে বিশেষ
ফুল গাছ দেখলে।
করে ফুল গাছে। যদি বা অন্যান্য কোনো কিছু আমরা চুরি করি নাই।
আচ্ছা, চুর চুর চুর। তুই সুরা
আর হচ্ছে রাস্তা দিয়ে আসার সময় এই জিনিসটা আমি নেই, মানে পাথর, যেটা হচ্ছে আমার ননদ আমাকে খেপাচ্ছিল চুর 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 বলে। যাই হোক, এটা কি চুরি আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। রাস্তা থেকে পাথর নেওয়া নিশ্চয়ই চুরি না। যাই হোক, এসব দুষ্টামি করতে করতে আমি ওকে চোর ডাকতেছিলাম, ও আমাকে চোর ডাকতেছিল। এরকম করতে করতে আমরা বাসার দিকে রওনা হই। আর আমরা nonod-vabi যেখানে যাই সেখানে হচ্ছে পাগলামি সাগলামি শুরু হয়ে যায়।
একটা পাগল দেখেন সবাই প্লিজ, এই পাগলটার জন্য হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এই পাগলকে দেখতে চাইলে।
যাই আগে তাড়াতাড়ি আগে আরে দি ফেলাইবে আয় এখন যাই রে টিকটক বানাই তারে হাত।
একটা টিকটকার দেখুন, ঠিকঠাক করে না, সে ঠক ঠক করে, ও ঠিকঠাক করে না, ঠক ঠক করে।
আমি একটা টিকটকার।
এই তো শেষ পর্যন্ত হচ্ছে বাসায় এসে পৌঁছে গিয়েছি। আর কি কি নিয়েছি সেটা শেয়ার করব, বিশেষ করে কি কি চুরি করছি। এই যে দেখতে পাচ্ছেন পাথরগুলা, যেটা হচ্ছে আমি রাস্তা থেকে নিয়েছিলাম, আর আমার ননদ আমাকে খেপাচ্ছিল চোর বলে। আর এই হচ্ছে পাপোশটা নিয়েছিলাম, এই প্লেটগুলো নিয়েছি, যদিও এগুলো আপনারা হচ্ছে আমার ভিডিওতেই দেখতে পেয়েছেন। আর এখানে আমি একটা চার্জার নিয়েছিলাম ফ্যান চার্জে দেওয়ার জন্য, কয়েকটা মোমবাতি নিয়েছিলাম ক্যান্ডেল বানানোর জন্য। সামনে দেখা যাক কখন বানাতে পারি, যদিও আমি খুব একটা বেশি সময় পাই না সাজিদের জন্য, এগুলো করার জন্য তেমন একটা ব্লগও দিতে পারতেছিলাম না। তার উপর হচ্ছে আমার ঠান্ডা লেগে গলা একদম বসে গিয়েছে, যার কারণে দুই দিন হচ্ছে আমি ব্লগ কোনো ব্লগে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। যাই হোক, এই ড্রেসটাও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কালকে হচ্ছে দাওয়াতের Video আপনাদের সাথে শেয়ার করব, সো ভিডিওটা দেখার জন্য এখনই আমন্ত্রণ জানাচ্ছি। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।